তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসলাম আজকে নতুন একটি প্রোগ্রামে, ঠিক আছে? তো আমাদের এক বন্ধুর আজকে পরশু দিন হবে বিয়ে হবে, তো বিয়ে আছে, সেই বিয়ে উপলক্ষে আমরা কয়েকজন বন্ধু মিলে আজকে বন্ধুর বার্থডে সেলিব্রেশন, ও না সরি বার্থডে নয়, বন্ধুর আইবুড়ো ভাত খাওয়াবো আজকে বন্ধুকে। তা তার জন্য অনেক কিছু আয়োজন করেছি। তো কি কি আয়োজন করেছি তোমাদেরকে সব দেখাতে চলেছি। তো ফাইনালি আমি তোমাদেরকে আমার বন্ধুকে দেখাই প্রথমে ফার্স্ট। তো আমাদের বন্ধু হচ্ছে এই হচ্ছে সেই আমার বন্ধু, নাম হচ্ছে অভিসূত্রধর, ঠিক আছে?
অভিনব অভিজিৎ,
বন্ধুর পরশুদিন বিয়ে, তোমাদের কিন্তু সবাইকে ইনভাইট থাকবে, তোমাদের সবাই, তোমরা সবাই চলে আসবে প্রীতি ভবনে, আলিপুরদুয়ার বীরপাড়া প্রীতি ভবনে, সেখানে সবার ইনভাইট হবে।
আচ্ছা, যারা ফেসবুক থেকে দেখছে তারাও কি প্রীতি ভবনে আসবে, নাকি শুধু বন্ধুরা আসবে?
হ্যাঁ সবাই আসবে, যারা যারা আমার ভিডিও, না বন্ধু তো আসতেই হবে, যারা যারা মানে আমার ভিডিওটা দেখবে প্রত্যেক জনই আসবে, সবাই আসবে, তোমরা সবাই আসবে প্রীতি ভবনে, সবার জন্য ইনভাইট হলো।
হ্যাঁ হ্যাঁ,
কি বন্ধু আসবে তো সবাই?
একদম সবাই আসবে।
সবাই আসবে, একদম সবাই আসবে। তো কি কি এবার আয়োজন করেছি চলো তোমাদেরকে ওইখানে দেখাবো।
চলো।
আর বাকি আরো দুইজন আছে আমাদের ক্যামেরাম্যান, এই দেখো এই হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে বাপি খড়িয়া ওরফে বিকাশ ধর, ঠিক আছে?
খুড়িয়া
আমরা সবাই আছি। তো চারজনকে একটু দেখাই, দাঁড়াও। এই হচ্ছে বন্ধুরা আমরা চারজন, আমাকে তো তোমরা চেনো বন্ধুরা, সজল ভিলেজ বয় সজল,
ভিলেজ ভাই সজল,
ভিলেজ বয় সজল।
ঠিক আছে? এই হচ্ছে আমাদের বন্ধু যার আইবুড়ো ভাত আজকে নতুন জামাই, দুদিন পরের থেকে নতুন জীবন শুরু করতে চলেছে।
আমাদের জামাই, নতুন জামাই।
তো তোমরা সবাই একটু ওকে আশীর্বাদ করবে, দোয়া করবে, ঠিক আছে? বন্ধু যেন পরের জীবন খুব সুন্দরভাবে ভালোভাবে কাটাতে পারে। তো বৌদির ছবি পরে দিয়ে দেবো, দেখি দেখে নেবে। এই হচ্ছে বিকাশ ধর, ওর জন্য একটা মেয়ে খুঁজতেছি, তোমরা যদি থাকে তো
যদি কারো কাছে কোনো মেয়ে থাকে অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই জানাবে।
জানাবে কমেন্টে।
সব সব সব
কদ্দূর?
সব হয়ে গেছে দাদা,
সব মাংস ঢেলে দাও একবার নিজেই।
এটা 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 ভিডিও করে সুন্দর করে একটা চাকু নিয়ে গ্লাস নিয়ে আয়। ওকে
আমি রেকর্ডিং করিনি, দেখ ফটো ফুটে গেছে দেখ।
কি কইস না এগুলা কিছু,
আর কিচ্ছু হবে না।
যাই হোক তাও আর কি,
ভয়েস তো চেঞ্জ হবে না,
এই যে খুড়িয়া, খুড়িয়া পুরা হাসতেছে।
যেহেতু প্রফেশনাল ভিডিও হচ্ছে তো এটা। রাজা আরো জিনিস আছে তো বাই করে নিত,
টেবিলটা ছোট হয়ে গেছে।
কি
তারা নিয়ে আস বাই করে।
এই রাখো, তো বসে ধরো
ব্যাগটা ঢোকা।
আমাদের বাপ্পি, এর অনেক ডাক নাম, বাপ্পির নাম।
এই যে সব রেডি ফেডি হচ্ছে আর কি, রেডি ফেডি করে তারপরে এখন friends এই আমাদের খাওয়া ডেকোরেশন চালু হচ্ছে, সুন্দর ডেকোরেশন হচ্ছে আর কি। কিভাবে কি সাজাবে না সাজাবে তার প্রস্তুতি চলছে।
জায়গা হয় না তো, এটা আপাতত সাজিয়ে রেখে দিয়েছে।
তো ফাইনালি friends আমাদের ডেকোরেশন কমপ্লিট। তো দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
বন্ধু আসো।
বন্ধুর এন্ট্রি হচ্ছে। তো বসো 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 বসো।
বসো বসো বসো।
সাধারণভাবে যতটুকু আয়োজন করতে পেরেছি বন্ধুর জন্য, ঠিক আছে। এখন বন্ধু কিছু বলবে, বলো বন্ধু কিছু। আমরা যেটুকু আয়োজন করেছি তুমি খুশি তো?
একদম পারফেক্ট।
হ্যাঁ,
খুব সুন্দর একটা আয়োজন আমার বন্ধুদের দ্বারা,
কেমন আছে বন্ধু?
একদম খুব সুন্দর,
বন্ধু এই এই পিসটা একটু চেক করো তো।
পিসটা চেক করো অল্প।
করো হয়েছে, করো করো। হ্যাঁ নাল্লিটা, হ্যাঁ নাল্লি, হ্যাঁ
पूरा नल्ली दे दिया है फ्रेंड को।
সুন্দর হয়েছে।
ঠিক আছে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং বন্ধুদেরকে যারা ভালোবাসো বন্ধুদের জন্য একটা শেয়ার তো অবশ্যই করবে।